তোমার লেখা শেষ?
শেষ, কিন্তু এই দুটোই খালি।
আচ্ছা, ঠিক আছে। আর কয়টা বাদ আছে?
আর একটা না, বাদ এই দুটো।
ওই দুইটা বাদে সব হয়ে গেছে নাকি তোমার? সহজ হয়েছিল প্রশ্ন? প্রশ্ন সহজ হয়েছিল?
শেষ কয়টা লেখো তাহলে? কয়টা লেখো?
হুম।
দেখো এখানে এখানে কি কি বলছে, 1 থেকে 20 পর্যন্ত লেখো।
এরপর যা দিবি সব পারবে না?
10 পর্যন্ত, হ্যাঁ এখানে 10 পর্যন্ত লেখো।
পরীক্ষা পারবে ভালো করে?
হ্যাঁ, এখানে তোমার এখানে ভুল হয়েছে, এখানে 10 হবে।
হুম। তোমার নাম কি?
নিশাত তাসলিম।
না না, কাটা দেওয়া লাগবে না তুমি।
হুম।
নিশাত তাসলিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 থেকে
কোন স্কুল থেকে এসেছো?
এই
20 পর্যন্ত।
কি সানরাইজ বিরিয়ানি টেন্ডার গার্ডেন খুব।
11 লাইন 11 লাইন, 11 লাইন।
কবজিপুর থেকে এসেছো?
এই সমস্ত তোমাদের এই কবিতা আমি হবো থ্রি তোমরা না, 11 লাইন পর্যন্ত
তোমার হেড স্যারের নাম কি?
হেড স্যার কি যেন।
লিখতে হবে। থ্রি না, 11 লাইন পর্যন্ত লিখবা। আমি হব গুরু কবিতা, আমি যেটা এখানে প্রশ্ন হ্যাঁ, কবির নাম সহ কিন্তু 11 লাইন লিখবা।
একজন ম্যামের নাম বলো। একজন ম্যামের নাম বলো।
হ্যাঁ,
রোমানা।
তোমার রোল কত?
আমার রোল 2 হয়েছে।
10 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলো বানান করে লিখো।
তোমার রোল 2। এখন কিসে পড়ো, বেবিতে?
না, ওয়ান উঠলাম।
10 বানান করে লিখবা।
আচ্ছা, ঠিক আছে।